আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আমি আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা যেমন ইজি অ্যাকাউন্টিং বই থেকে ধারাবাহিকভাবে বোর্ডগুলো সলিউশন করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আমরা আজকে আরেকটি বোর্ড নিয়ে শুরু করব, সেটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। সো আমি আশা করি তোমরা সবাই কনসেন্ট্রেশন সহকারে বোর্ডটা আমার সাথে সলিউশন করবে এবং আমি আশা করি এতদিনে তোমরা আমি যে স্টাইলে তোমাদের সলিউশন করাচ্ছি তোমরা সেটা পছন্দ করা শুরু করছো। এটা হচ্ছে তেইশ, সেটা হচ্ছে রাজশাহী বোর্ড, যেমনটা আমি তোমাদের শুরুতে দেখাই। এবং আমরা প্রথমে কি করব, প্রথমে হচ্ছে আমরা কোশ্চেনগুলো একটু পড়ে নিব। আমরা একটু কোশ্চেনগুলো পড়ে নিই। চলো কোশ্চেনগুলো পড়ে আমরা দেখি আমাদের এই কোশ্চেনে এখানে ওরা কি কি বলছে, ঠিক আছে? তাহলে ওরা প্রথমে আমাদের বলছে হচ্ছে আখি ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করতে বলছে। আখি ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ আমাদের বের করতে বলছে। দেন হচ্ছে আমাদের একটি বিক্রয় জাবেদা তৈরি করতে বলছে এবং তারপরে হচ্ছে জুন মাসে আট, বারো, পনেরো এবং উনিশ তারিখের উনত্রিশ তারিখের লেনদেনগুলো সাধারণ জাবেদায় তৈরি করতে বলছে, ঠিক আছে? তার মানে এটা জাস্ট সিম্পল প্রারম্ভিক মূলধন বের করবো, একটা বিক্রয় জাবেদা, অবশ্যই এখানে ধারে ক্রয় বিক্রয় বলা আছে, ওর মধ্যে বিক্রয় জাবেদা করবো আমরা বিক্রয়গুলো নিয়ে, দেন আমরা একটা সাধারণ জাবেদা করবো, ঠিক আছে? তাহলে আমরা আসি, দেখো ওকে, তাহলে আমরা এটা শুরু করি। প্রথমে আমাদের এখানে প্রারম্ভিক কি করতে বলছে, আমাদের হচ্ছে প্রারম্ভিক মূলধন বের করতে বলছে। তাহলে দেখো প্রারম্ভিক মূলধন মানে হচ্ছে বছরের শুরুতে যে মূলধন নিয়ে ব্যবসায় শুরু করা হয় তাকেই বলে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনের ছকে আমরা বলতে পারি প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। যদি প্রারম্ভিক কোনো দায় না থাকে তাহলে আমরা এখানে জিরো বসাই দিব। কি বসাই দিব? জিরো বসাই দিব। এটা হচ্ছে সূত্র প্রারম্ভিক প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। ওকে, তাহলে প্রারম্ভিক মূলধন মানে হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। তার মানে যদি আমার কোনো দায় না থাকে তাহলে আমরা সেখানে জিরো বসাই দিব, আর দায় যদি থাকে তাহলে দায়টা মাইনাস করে দিব, এটাই তো। আর একটা কথা মনোযোগ দিয়ে শোনো, যদি ওখানে ব্যাংক ঋণ বলা থাকে, ব্যাংক ঋণ যদি বলা থাকে তাহলে কি করতে হবে, ওই ঋণের টাকাটা একবার নগদের সাথে যোগ করে দিতে হবে। ওই ঋণের টাকাটা একবার নগদের সাথে যোগ করে দিতে হবে, আর একবার নগদ থেকে মানে ঋণ হিসেবে দায় হিসেবে মাইনাস করে দিতে হবে। তাহলে আমি আবার ধীরে ধীরে বলি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। প্রারম্ভিক মূলধন মানে হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। সম্পদগুলো যোগ করব, দায় মাইনাস করব। তো যদি ব্যাংক ঋণ থাকে তাহলে আমরা কি করবো, ওটা নগদের সাথে যোগ করব। যদি ব্যাংক ঋণ থাকে নগদের সাথে যোগ করব, আর একবার বাদ দিব, আর অন্য দায় থাকলে জাস্ট একবার বাদ দিব। তো এখানে কোনো দায় নাই, এখানে তিনটাই সম্পদ আছে, আর এখানে যে পণ্য এটাও একটা সম্পদই, বছরের শুরুতে যেহেতু শুরু করছি, সো এই তিনটা যোগ করলে আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের হয়ে যাবে। তাহলে আমরা একটু দেখি যে আমাদের প্রারম্ভিক মূলধনটা কত এবং ওরা কি করছে। দেখো এই যে নগদ, ওরা হচ্ছে নগদ, আসবাবপত্র এবং ক্রয়, এই তিনটা যোগ করেই তারা তাদের প্রারম্ভিক মূলধনটা বের করছে, ঠিক আছে?
প্রারম্ভিক মূলধন আমার জন্য কি সাত লাখ বিশ হাজার টাকা। ওকে, এরপরে বলছে একটা বিক্রয় জাবেদা তৈরি করতে। তো বিক্রয় জাবেদা কিভাবে তৈরি করে সেটা আমরা এখন দেখব, সেটা তোমরাও জানো। তো বিক্রয় জাবেদা করার জন্য আগে আমরা দেখি যে আমার এখানে লেনদেন কোনগুলো। বিক্রয় জাবেদা তৈরি করার জন্য আমরা একটু দেখি আমার এখানে লেনদেন কোনগুলো। আমার এখানে লেনদেন আছে কি, দেখো নগদ এত টাকা, এই যে লেনদেন দেখো এখানে আমার এখানে বলা আছে এক্স কোম্পানির নিকট হতে দুইশো টাকা দরে, মানে প্রতিটি দুইশো টাকা এক হাজার টাকা পিস, এক হাজার পিস ব্রাশ দুই পার্সেন্ট বাট্টায় বিক্রয়। এটা হচ্ছে আমার ব্যবসায়িক বাট্টা, ব্যবসায়িক বাট্টা অথবা কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা অথবা কারবারি বাট্টা, এই দুইটা হচ্ছে আমার ব্যবসায়িক বাট্টা বা কারবারি বাট্টা। ঠিক আছে, দেখি আর কোনো আমার বিক্রয় আছে কিনা। এই যে পাঁচ পার্সেন্ট বাট্টায় কল্লো ট্রেডার্সের নিকট পাইপ বিক্রয়, পাঁচ পার্সেন্ট বাট্টায় কল্লো ট্রেডার্সের নিকট পাইপ বিক্রয়। এবং এখানে কি বলা আছে, এখানে বলা আছে প্রতি ফুট হচ্ছে দুইশো বিশ টাকা, প্রতি ফুট হচ্ছে কত দুইশো বিশ। এবং এখানে টোটাল আমরা কত পাঁচশো ফুট বিক্রয় করছি, চালান নং দেওয়া আছে, প্যাকিং খরচ দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানেও পাঁচ পার্সেন্ট বাট্টার কথা আমাদের এখানে বলা আছে। তার মানে এই দুইটাই হচ্ছে আমার বিক্রয়। এখন আমরা একটু দেখি এই বিক্রয় জাবেদাটা আমরা কিভাবে করি। তাহলে বিক্রয় জাবেদা কে করে? বিক্রেতা করে। বিক্রেতা কে এখানে? আখি ট্রেডার্স। বিক্রেতা কে? আখি ট্রেডার্স। বিক্রয় জাবেদা হেডলাইন দেওয়া আছে। কিভাবে করব? তারিখ, ডেবিট হিসাব খাত, শর্ত, চালান, সূত্র এবং ডেবিট ক্রেডিট, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটা অপর নাম আমরা প্রাপ্য লিখতে পারি। শেষ। এখন কথা হচ্ছে এখানে ডেবিট হিসাব খাত কেন লিখছি? এখানে হচ্ছে এরা আমার দেনাদার, এরা আমার দেনাদার, যেহেতু এরা আমার দেনাদার তাই দেনাদারের নামগুলো লিখলে অবশ্যই এখানে আমরা ডেবিট হিসাব খাত লিখব। ডান, ওকে। এবার আমরা দেখি টাকাগুলো কিভাবে বের করছে। ভাই আমরা বিক্রয় করছি হচ্ছে দুইশো টাকা করে, কত পিস? এক হাজার পিস, বের হয়েছে আমার দুই লাখ। তার উপর থেকে আমি দুই পার্সেন্ট বাট্টা পাবো, দুই পার্সেন্টটা আমরা বের করলাম চার হাজার হয়, দুই পার্সেন্ট আমরা বাদ দিয়ে দিলাম, এক লাখ ছিয়ানব্বই হচ্ছে আমার নিট বিক্রয়। তার মানে এটা বসায় ফেলছি। কল্লোলের কাছে কি করছি, দুইশো বিশ টাকা দরে পাঁচশো পিস বিক্রয় করছি, গুণ দিয়ে দিছি, টাকা চলে আসছে এক লাখ দশ হাজার। সেখান থেকে আমরা পাঁচ পার্সেন্ট বাট্টা, পাঁচ পার্সেন্ট বাট্টা আমরা বাদ দিয়ে দিচ্ছি। পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দিলে আমার কত হয়েছে পাঁচ হাজার পাঁচশো। সো আমার বাট্টা বাদ দিলাম, টোটাল আমার বাট্টা বাদ দেওয়ার পরে হইলো এক লাখ চার হাজার পাঁচশো টাকা। তার সাথে আমার ওই যে আনুষঙ্গিক খরচ ছিল দুইশো কত পঁচিশশো টাকা, সেটা যোগ করে দিলাম। এবং কেন আমরা আনুষঙ্গিক খরচ পরে যোগ করলাম? কারণ আনুষঙ্গিক খরচ যোগ করতে হয় পরে, এর জন্য, কারণ এর উপরে কোনো কারবারি বাট্টা বা ব্যবসায়িক বাট্টা অ্যাপ্লিকেবল না, তোমার শুধু পণ্যের ক্রয় মূল্যের উপরে কারবারি বাট্টা। তাহলে তোমরা কি করবা, আগে পণ্যের মূল্য থেকে সবসময় কারবারি বাট্টা বাদ দিয়ে দেন আনুষঙ্গিক খরচ যোগ করবা। এই হচ্ছে আমার টোটাল যোগফল। এবং এটা ছিল আমার একটা বিক্রয় জাবেদা। তোমাদের সুবিধার জন্য আবার একটু বলি, ধারে বিক্রয়ের জন্য আমরা বিক্রয় জাবেদা করি, বিক্রয় জাবেদায় বিবরণের জায়গায় ডেবিট হিসাব খাত লিখি, কারণ এগুলো হচ্ছে আমার দেনাদার। টাকাটা কিভাবে বের করি, আগে মোট বিক্রয় মূল্য বের করে দেন আমরা কারবারি বাট্টা বাদ দিব, তারপরে আমরা আনুষঙ্গিক খরচ থাকলে যোগ করব, বাস। ক্রয় জাবেদা আমরা সিমিলার ভাবে করি। ওকে, এবার আমরা দেখি আমাদের গ নাম্বারে কি বলছে।
গ নম্বরে বলছে আমাদের, গ নম্বরে আমাদের বলছে যে জুন মাসের আট, বারো এবং পঁচিশ তারিখে ও উনত্রিশ তারিখে লেনদেন দিয়ে আমাদের কি করতে বলছে? সাধারণ জাবেদা করতে বলছে। কোনটা কোনটা করতে বলছে তাইলে? আমাদের উনত্রিশ, পঁচিশ, আট এবং বারো। তাহলে আটে আমাদের কি ছিল দেখি, আটে আমাদের কি ছিল? আটে ছিল আমাদের পণ্য ক্রয় করে চেক প্রদান, তার মানে সিম্পল কথা, ক্রয় মানে ব্যয়, তার মানে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় মানে ব্যয়, ক্রয় হিসাব ডেবিট, এটা হচ্ছে ব্যয়, এটা হচ্ছে আমার এক্সপেন্স বাড়ছে, এক্সপেন্স বাড়লে ডেবিট। তারপরে কি চেকে, চেকে মানে হচ্ছে ব্যাংক, চেকে মানে হচ্ছে ব্যাংক, ব্যাংক হিসাব ক্রেডিট মানে হচ্ছে asset, asset minus, done. Okay, এবার কি বলছে? আমরা এটা পেয়ে গেলাম। এরপরে কি বলছে? কাগজ ও কলম ক্রয়, কাগজ, কলম, পেন্সিল, রাবার, ক্যালকুলেটর, এই টাইপের ছোট ছোট যে বিষয়গুলো আছে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে মণিহারি। সেটাকে আমরা কি বলি? মণিহারি। তাহলে আমরা এটাকে লিখি মণিহারি হিসাব ডেবিট। এই মণিহারি আমার জন্য একটা ব্যয়, মণিহারি আমার জন্য একটা ব্যয়, এটা হচ্ছে এক্সপেন্স, এক্সপেন্স বাড়ছে, মণিহারি হিসাব ডেবিট মানে ব্যয় বাড়ছে ডেবিট। আর এটা হচ্ছে আমার নগদান, নগদ টাকা কমছে, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ কি আমার এটা, এটা করতে কি গেছে আমার, এটা করতে আমার গেছে হচ্ছে নগদ টাকা। ওকে, ডান। এরপরে তোমাদের কি বলছে? অগ্রিম ভাড়া পরিশোধ। এটা আরো কয়েকটা অঙ্কে বোর্ডে তোমরা পাবা। সহজভাবে এটাকে আবার একটু এক্সপ্লেন করার জন্য আমি একটু সময় নিচ্ছি ভাই। অগ্রিম ভাড়া, এই ভাড়া হচ্ছে ব্যয়, আর ব্যয় যখন অগ্রিম হয়, ব্যয় যখন অগ্রিম হয় সেটাকে বলে সম্পদ। ব্যয় যখন অগ্রিম হয় সেটাকে বলে সম্পদ, কারণ তোমার এই মাসে দেওয়ার কথা সেটা তুমি পরের মাসের পর্যন্ত দিয়ে রাখছো, তাহলে অবশ্যই পরের মাসেরটা তোমার একটা সম্পদ। তাহলে এখানে অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া আমার জন্য কি একটা সম্পদ, অগ্রিম ভাড়া আমার জন্য সম্পদ। তাহলে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, আর এখানে আমার কি হবে? নগদান হিসাব ক্রেডিট, কারণ আমি নগদ টাকা দিয়ে রাখছি, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে, নগদান হিসাব হচ্ছে ক্রেডিট। অগ্রিম ভাড়া আমার কি করছে? একটা অ্যাসেট বাড়াইছে, তাই এটা হচ্ছে আমার ডেবিট। আরেকবার আমার এই অ্যাসেটটা কমছে, এর জন্য এটা হচ্ছে ক্রেডিট। তার মানে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ডান। এবার হচ্ছে পাওনাদারকে পরিশোধ। পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ করলে কি হয়? পাওনাদারকে পরিশোধ করলে আমার দায় কমে। পাওনাদারকে পরিশোধ করলে আমার কি হয়? দায় কমে। পাওনাদারকে পরিশোধ করলে তাহলে আমার কি হয়? আমার দায় কমে। দেখো প্রথমে পাওনাদারকে পরিশোধ করছি, কি পরিশোধ করছি? অবশ্যই নগদান, নগদ টাকা, তাহলে নগদান কমে গেল, নগদান হিসাব ক্রেডিট, কারণ কি আমার নগদ টাকা কমে গেল, নগদান হিসাব ক্রেডিট, আমার নগদ টাকা কমে গেল। দেন আমি কাকে পরিশোধ করছি? পাওনাদারকে। পাওনাদার আমার একটা দায়, পাওনাদার আমার একটা দায়, তাহলে পাওনাদার আমার কমে গেল, পাওনাদার আমার কমে গেল, এটা হচ্ছে ডেবিট।
কত টাকা? পঁচিশ হাজার টাকা। তাহলে কেন এটা হয়েছে সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। পাওনাদার আমার দায় মানে এল কমছে, যেহেতু আমি তাকে পরিশোধ করে দিচ্ছি, তাহলে দায় কমলে কি হয়? ডেবিট। আমরা জানি যে দায় বাড়লে ক্রেডিট, দায় কমলে ডেবিট। সূত্রটা হচ্ছে এভাবে, দায় অবলিক আয় অবলিক মূলধন যদি বাড়ে তাহলে ক্রেডিট আর কমলে ডেবিট। আর এটা হচ্ছে আমার নগদ মানে অ্যাসেট কমছে, অ্যাসেট কমলে কি হয়? ক্রেডিট হয়। আমরা এটা ভালো করে জানি, সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন, সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন, বাড়লে ডেবিট আর কমলে ক্রেডিট। সো এই ছিল আমার এখানে জাবেদাগুলো। চলো আমরা একটু অ্যান্সার শিটে দেখি যে জাবেদাগুলো আসলে ওরা কিভাবে করছে। এই যে আখির সাধারণ জাবেদা দেখো, আমরা কি করছি, চেকের মাধ্যমে ক্রয় করছি, ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ আমার টাকা ব্যাংক থেকে চলে গেছে। ক্রয় মানেই ব্যয়, মণিহারি, মণিহারি একটা ব্যয়, ব্যয় বাড়ছে, মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। দেন অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অগ্রিম ভাড়া হচ্ছে আমার একটা অ্যাসেট, অগ্রিম ভাড়া আমার একটা অ্যাসেট। প্রদেয় হিসাব, যেহেতু আমরা দেনাদারকে পাওনাদারকে পরিশোধ করে দিছি, তাই প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব যেটা তুমি লেখো কোনো সমস্যা নাই। পাওনাদার হিসাব ডেবিট, কারণ আমার দায় কমে গেল, আর নগদান হিসাব ক্রেডিট, কারণ আমার একটা সম্পদ কমলো। এই হচ্ছে গিয়ে আমাদের সলিউশন। সো আমরা আশা করি এই বোর্ডটার প্রত্যেকটা সলিউশন তোমরা ভালো করে বুঝছো। দেখো আমি শুধু ক খ গ মানে সেন্স করে পড়াচ্ছি না, আমি তোমাদের পড়াচ্ছি পুরো কোশ্চেনটা, পুরো অধ্যায়ের সাথে যেগুলো যেগুলো রিলেশন, যে কোশ্চেন অ্যান্সারগুলো তোমার দরকার নেই অনেক সময় এই কোশ্চেনের জন্য, সেগুলো আমি তোমাদেরকে রিমাইন্ডার দিচ্ছি যেন তোমাদের এটা মনে গেঁথে যায়। সো আমি বিশ্বাস করি তোমরা যখন এই বোর্ডগুলো বারবার করে দেখবা, বারবার করে সলিউশন করবা, ইনশাল্লাহ অ্যাকাউন্টিং ফাইন্যান্সে তোমাদের আসলে মানে অ্যাকাউন্টিংয়ে ঠেকানো তো খুব ডিফিকাল্ট, এটা আমি বিশ্বাস করি। সো তোমরা হচ্ছে আমার সাথে সাপোর্টিভভাবে এই কোশ্চেনগুলো দেখো, সলিউশন করো, আবার নিজেরা রিয়েলাইজ করো, নিজেদের মতো অ্যানালাইজ করো, ইনশাল্লাহ তোমরা ভালো করবা। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি আজকের জন্য আমার ক্লাস শেষ করছি। আশা করি আল্লাহ তোমাদের সবাইকে অনেক ভালো রাখবে এবং অনেক বেশি পরিশ্রম করবে। তোমাদের জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।